নমস্কার, আমি Rupasi haldar. আজকে আবারও চলে এসেছি আমৃত্যু ভালোবাসি তোকে উপন্যাসের দ্বিতীয় পর্ব। পড়ছি আমৃত্যু ভালোবাসি তোকে, লিখেছেন সালমা চৌধুরী। এত বছর পর নিজের রুমটা আশ্চর্যজনিত হয়ে নয়নে দেখছে আবির। সেই পরিচিত ঘ্রাণ, সেখানে সে নিজের জীবনের বারোটা বছর কাটিয়েছিল। সেই রুমটা ছিল তার একান্ত ব্যক্তিগত, আজও তাই আছে। একটা জিনিসও এদিক থেকে সেদিক হতে দেয়নি আবিরের মা মালিহা খান। এমনকি রুমে বছরের পর বছর তালা দিয়ে রেখেছেন তিনি। যখনই ছেলের কথা মনে হতো ছেলের রুমে এসে নীরবে কেঁদে যেতেন, যেন কেউ বুঝতে পারবে না। আবির রুমে ঢুকে লাগেজ খুলে নিজের পরনের টি শার্টটি হাতে শাওয়ার নিতে চলে যায়। শাওয়ার শেষে বের হলেন একটা কফির কালার টি শার্ট আর একটা টাওয়াল পরে, হাতে টাওয়াল নিয়ে মাথায় চুল মুছতে মুছতে খাটে বসে বসে আছে Tanvir. লাগেজ নিয়ে এসে রুমে বসেই আছে সে। Tanvir কে দেখে আবির জিজ্ঞাসা করছে, কি হলো, কিছু বলবি? Tanvir মুচকি এসে জিজ্ঞাসা করছে, আচ্ছা ভাইয়া, এই লাগেজটা ধরতে দিলে না কেন, কি আছে এটাতে? আবিরের চক্ষুদ্বয়ে উদ্বেগ স্পষ্ট। চোয়াল শক্ত করে উত্তর দিল, এটাতে আমার পার্সোনাল কিছু জিনিস আছে। Tanvir হাসতে হাসতে উত্তর দেয়, সেই পার্সোনাল জিনিসগুলো দেখতে চাচ্ছে আমার অবুঝ মন, কি করব বলো? সুস্বাস্থ্য সুলভ গম্ভীর কণ্ঠে উত্তর দিল আবির, কাউকে দেখানোর জিনিস আশা করি পার্সোনাল হবে না। Tanvir ভাইয়ের আপত্তি স্বর বুঝতে পেরে এই বিষয়ে আর কিছু বলেনি, শুধু জিজ্ঞাসা করে, বিকেলে কি বের হবে? আবির ওপর নিচ মাথা নেড়ে হ্যাঁ সূচক সম্মতি জানায়। Tanvir কথা না বাড়িয়ে চুপচাপ বিদায় নেয় রুম থেকে। আবির খাটের এক কোণে বসে মোবাইল হাতে নিয়ে গুরুত্বপূর্ণ কিছু চেক করতে ব্যস্ত হয়ে পড়ে। মেঘ নিজের রুমে ঢুকে শপিং ব্যাগ খুলে তিনটা ড্রেস বের করলো। তিনটা জামাই অসাধারণ সুন্দর, দুটা গ্রাউন্ড ড্রেস আর একটা গর্জিয়াস কাজের থ্রি পিস। ল্যাপটপটা খুলে দেখে তার প্রয়োজনীয় সকল অ্যাপ, ব্রাউজার অলরেডি অ্যাপ ল্যাপটপে সেট করা আছে। মেঘের দৃষ্টি যায় র্যাপিং পেপারে মোড়ানো বক্সের দিকে। র্যাপিং পেপার খুলতেই চোখে পড়ে তিনটা উপন্যাসের বই, যেগুলোর ওপরে ছোট্ট একটা চিরকুট লেখা, অ্যাডমিশনের পরে পড়বি। তার সাথে ছোট একটা বক্স, সেখানে এক বক্স রঙিন পাথর। মেঘের এই পাথরগুলো ছোটোবেলায় খুব পছন্দ ছিল। তার সাথে একটা আইফোন থার্টিন প্রো ম্যাক্স মোবাইলের বাক্স। ফোন দেখে মেঘের চক্ষু চড়ক গাছ। অনেকদিন যাবৎ মনের কোণে সুপ্ত ইচ্ছে ছিল একটা আইফোন কিনবে, কিন্তু কাউকে বলার সাহস হয়নি।
এগুলো দেখে খুশিতে গদগদ হয়ে পড়েছে মেঘ। ইন্টার সেকেন্ড ইয়ারে পড়াকালীন মেঘের যখন কলেজ, প্রাইভেট, কোচিং সব মিলিয়ে ব্যস্ততায় দিন কাটছিল, তখন Tanvir তার পুরনো একটা ফোন দিয়েছিল মেঘকে। সিমটাও ছিল Tanvir এর। বাসায় মানুষের বাহিরে শুধু দু থেকে তিনটা চারটে বান্ধবীর নাম্বারই সেই ফোনে রয়েছে। এমনকি স্যারদেরকেও নাম্বার দিতে নিষেধ করেছিল কড়াভাবে। Tanvir বরাবরই বোনের ব্যাপারে খুব সিরিয়াস। ভাইয়া বোনকে শাসন করবে ঠিক আছে, কিন্তু Tanvir মেঘকে একটু বেশি শাসনে রেখেছে এত বছর। এইচএসসি পরীক্ষা চলাকালীন সময়ে নিজের মায়ের পেটের ভাই Tanvir কে খুব সাহস করে বলেছিল, ভাইয়া পরীক্ষা শেষ করে আমার একটা নতুন ফোন কিনে দেবা? অগ্নিদৃষ্টিতে তাকিয়েছিল Tanvir, যেন মস্ত বড় অন্যায় করে ফেলেছে। তারপর মেঘ নতুন ফোনের আশা পুরোপুরি ছেড়ে দিয়েছিল। আজ সে না চাইতেই আইফোন পেয়ে গেছে, ল্যাপটপ পেয়ে গেছে। এই যেন মেঘ না চাইতেই জল। আনমনা ভাবছে, মনে হয় Tanvir ভাইয়া বলেছে ফোন আনতে আর ল্যাপটপ আনতে, তাহলে উনি কিভাবে জানবে আমার ফোন নেই? এদিকে এক ঘন্টা যাবৎ ফোনে মনোযোগ দিয়ে কি যেন কাজ করছে আবির। হঠাৎ আদি দৌড়ে এসে দরজায় দাঁড়ায়। আদি, ভাইয়া তোমায় খেতে ডাকছে। আবির, যা আসছি। দশ মিনিটের মধ্যে সাদা শার্ট পরে রেডি হয়ে নিচে নামলো আবির। অসময়ে তেমন কেউ নেই নিচে। বিকেল চারটা বাজে। সবার খাওয়া দাওয়া শেষ অনেক আগে। মালিয়া খান বসেছিলেন ছেলের জন্য। ছেলে ফিটফাট হয়ে রেডি হয়ে হওয়াতে মারিয়া খান জিজ্ঞাসা করছেন, কোথাও যাবি? আবির, হুম, একটু কাজ আছে। আবির চুপচাপ খাবার খাচ্ছে। ছেলেবেলায় যা যা পছন্দ করতো সব রান্না হয়েছে আজ। সব খেতে পারেনি, যতটুকু সম্ভব খেয়ে উঠে পড়েছে। এরই মধ্যে Tanvir হাজির হয়েছে। ভাইয়া রেডি আমি, এখন যাবে নাকি লেট হবে? আবির, এখনই বের হব। মালিয়া খান রান্নাঘর থেকে ডেকে বলছেন, গাড়ি নিয়ে বের হবি না, চাবি নিয়ে যা। আবির, গাড়ি লাগবে না আম্মু। দুই ভাই বের হয়ে গেল। যৌথ পরিবারগুলির সবচেয়ে আনন্দময় সময় হলো সন্ধেবেলা। বাড়ির সকল মিলে হইচই করে বিকেলের নাস্তা খাওয়া, একটু টিভি দেখা, খেলাধুলো করা, আড্ডা দেওয়া। সমস্যা সমস্যা শুধু বড় ভাই Tanvir সবসময় মেয়েকে চোখে চোখে রাখে, কি করছে কি না করছে, কখন খাচ্ছে, পড়াশোনা করছে কি না করছে, এসব দেখায় যেন তার একমাত্র কাজ। কিন্তু মিম আর আদিকে কোনোদিন একটা ধমক পর্যন্ত দেয়নি Tanvir. এ কেমন দুমুখ ব্যবহার! Tanvir যতক্ষণ বাসার বাইরে থাকে মেঘ ততক্ষণ মুক্ত স্বাধীন। Tanvir বাসায় না থাকায় তিন ভাই বোন মিলে ছুটোছুটি করছে। মেঘ যা বলে ছোট দুই ছোট দুটা তাই করে। মেঘ আর আবির এখনও দেখা হয়নি। মেঘ কোচিং থেকে এসে রুমে ঢুকেছিল। তার গিফট নিয়ে ব্যস্ততার কারণে সবেমাত্র রুম থেকে নিচে এসেছে। অন্যদিকে আবির বাসা থেকে চলে গেছে আরও দু ঘন্টা আগে।
মেঘ, মিম আর আদির ছোটাছুটি শেষ হয় বড় আব্বু জনাব আলী মোহাম্মদ খানের বাসায় প্রবেশ দেখে। আহমদ আলী খান বাসায় ঢুকতেই নিজের স্ত্রী মালিহা খানকে জিজ্ঞাসা করলেন, আবির কোথায়? মালিহা খান উত্তর করলেন, ও তো Tanvir কে নিয়ে বের হলো, বলল কি নাকি কাজ আছে। আলী মোহাম্মদ খান সোফায় বসতে বসতে মেঘের দিকে তাকে প্রশ্ন করলেন, পড়াশোনার কি অবস্থা আম্মু? মেঘ শান্ত স্বরে উত্তর করল, আমহাল আলহামদুলিল্লাহ বড় আব্বু। তবে তবে কি? প্রশ্ন করলেন আলী মোহাম্মদ খান। আমার ফিজিক্স আর ম্যাথে একটু সমস্যা, কোচিংয়ের সাথে কুলাতে পারছি না, প্রাইভেটগুলোতে অনেক এগিয়ে গেছে। আলী মোহাম্মদ খান, ঠিক আছে, তোমার জন্য প্রাইভেট টিউটর নিয়ে আসবো, কাল বা পরশুর মধ্যেই ম্যানেজ করতেছি, তুমি চিন্তা করো না, মন দিয়ে পড়ালেখা করো আম্মু। তোমার ভাই Tanvir তো আমার কোনো কথাই শোনে না, আর না শোনে তোমার আব্বুর কথা। কোথার থেকে মাথায় ভূত চেপে উঠেছে, রাজনীতি করবে, পড়াশোনার গুরুত্ব না দিয়ে রাজনীতিতে গুরুত্ব দিচ্ছে। তুমি পড়াশোনা করো ভালো করে, মেডিকেল অথবা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেন চান্সটা হয়ে যায়। জি বড় আব্বু, চেষ্টা করব। খেয়েছো কিছু? আলী মোহাম্মদ খান জিজ্ঞাসা করলেন। এবার উত্তরটা মিম দিল, হ্যাঁ বড় আব্বু, খেয়েছি আমরা। ঠিক আছে, এখন রুমে গিয়ে পড়তে বসো। তিন ভাই বোন কোনো কথা না বলেই তিন দিকে যায় যে যার রুমে রুমে। রাত নটা, বাড়িতে ঢুকে আবির আর Tanvir খাবার টেবিলে খেতে বসেছে তিন ভাই। মিম, মেঘ কেউ নেই। রান্নাঘরে তিন যা খাবার রেডি করছে। বিকেলে আবির সাদা শার্ট পরে গিয়েছিল, সাদা শার্টের দু তিন জায়গায় একটু একটু রক্ত লেগে আছে, আর আবিরের হাতে দু তিনটা ওয়ান টাইম ব্যান্ডেজ লাগানো। নজরে পড়ে ছোট্ট চাচু ইকবাল খানের। কিরে আবির, তোর হাতে কি হয়েছে? শার্টেই বা দাগ কিসের? এ কথা শুনে ছুটে আসে মালিহা খান। কি হয়েছে আবির? বুকের ভেতরে ছ্যাঁত করে ওঠে। একমাত্র ছেলের শরীরে একটা আঁচড়ও তার মা সহ্য করতে পারে না। আবির, তেমন কিছু না, হাতে একটু লেগেছিল, ঠিক হয়ে যাবে, চিন্তা করো না। আর কথা না বাড়িয়ে সিঁড়ি দিয়ে চলে যায় রুমে আবির। আলী মোহাম্মদ খান ছেলের দিকে তাকিয়ে প্রশ্ন করে, খাবে না? না আব্বু, বিকেলে খেয়েছি, খিদে নেই। এই বলেই রুমের দিকে চলে যায় আবির। আবিরের কণ্ঠ শুনে মেঘ রুম থেকে বের হবে তাড়াতাড়ি করে তাড়াতাড়ি করে। এতগুলো গিফট দিল, অবশ্যই ধন্যবাদ জানানো উচিত। সাত বছরে ভাইয়ের মুখটাও দেখেনি সে। কিন্তু কেয়ার রুম থেকে বের হতে হতেই আবিরের রুম ঢুকে পড়েছে।
মেঘের চোখ মুখে নীরবতা। নিচে গিয়ে সবার সাথে খেতে বসে। Tanvir ও খেতে বসেছে হাত মুখ ধুয়ে। ইকবাল খান Tanvir এর উদ্দেশ্যে বলে, তুই তো ছিলি আবিরের সাথে, কি হয়েছে বল? Tanvir, চাচু আমি তো ভাইয়ের সাথে বের হয়েছিলাম, কিন্তু পরে আমি পার্টি অফিসে চলে গিয়েছিলাম, তাই সঠিক জানি না। মেঘ যেন কিছুই বুঝতে পারছে না। বাড়িতে এসেছে সাত আট ঘন্টা হয়ে গেছে মানুষটার, অথচ সে এখনও দেখেনি তাকে। তার মধ্যে আবার কি অঘটন ঘটিয়ে ফেলেছে যে শুধু চাচু আর ভাইয়ের মুখের দিকে তাকাচ্ছে বারবার। আলী মোহাম্মদ খান গম্ভীর স্বরে Tanvir কে বলে, সে তো তোমার ভাই, কম বন্ধু বেশি, তাকে বলে দিও কোনো প্রকার মারপিট আর রাজনীতিতে যেন না জড়ায়। আর এটাও বলে দিও তাকে, তার বয়সটা কিন্তু আমি পার করে এসেছি, তাকে দেশে এনেছি মারপিট করার জন্য না, আমাদের ব্যবসায় হাল ধরার জন্য। Tanvir, আসলে আব্বু সামান্য হাতটাই তো কেটে গেছে ভাইয়ার। আলী মোহাম্মদ খান, থাক আমার আর কিছু বুঝতে হবে না, কোনটা মারপিটের কাটা আর কোনটা কেটে যাওয়া আমি তা বুঝি না। তুমি তো নিজের রাস্তা বেছে নিয়েছো, অন্তত তাকেও বুঝাও এসব যেন না জড়ায়। Tanvir, জি বড় আব্বু। মেঘ আচমকা প্রশ্ন করে বসেছে, কি হয়েছে? Tanvir মেঘের দিকে চোখ রাঙিয়ে তাকায়, তুই চুপচাপ খা। ইকবাল খান বড় ভাইয়ের দিকে তাকিয়ে বলে, আবির কেন মারামারি করবে? এত বছর বাইরে ছিল ছেলেটা, এখানে তো ওর এমন কোনো শত্রুও নেই। বাড়ির সবার মধ্যে নীরবতা, কেউ কোনো কথা বলছে না। মেঘ মনে মনে ভাবছে, আবির ভাইয়া মারামারি করেছে, কিন্তু কেন? এত বছর ভাবতাম আমার ভাইটাই পচা, রাজনীতি করে, আমায় শাসন করে, কিন্তু আবির ভাইও তো দেখছি পুরোপুরি হিটলার। গল্পটা মানে পার্টটা এখানে শেষ হয়ে গেল। কেমন লাগলো আপনাদের পর্বটি অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। আসছি আজকে, ধন্যবাদ।